প্যারেন্টস হিসেবে বাবুল্যান্ডের বেলি রোডের ব্রাঞ্চটা হতে আমরা অনেক উপকৃত হয়েছি, because normally আগে আমাদের ধানমন্ডি না হলে মিরপুর যেতে হতো, আর যখন আমাদের দেখলাম যে বেলি রোডে আমাদের একটা ব্রাঞ্চ ওপেনিং হয়েছে, সেটা আমাদের জন্য খুব ভালো হয়েছে, কারণ আমরা এনি টাইম আমার বেবিকে নিয়ে আসতে পারি। বাবুল্যান্ডে এখানে আসলে একটা খুব চমৎকার একটা এক্সপিরিয়েন্স যেটা হয়েছে যে আমার বেবি সবার সাথে মিশতেছে। নর্মালি আগে কী হতো, বাসায় বসে থাকতে হতো, হয়তো রাস্তায় যেতাম, আমরা শপিং মলে যেতাম, বাট এখানে আসলে সে কি একটা সারাউন্ডিং পাচ্ছে, একটা ভালো এনভায়রনমেন্ট পাচ্ছে, সে সবার সাথে দৌড়াদৌড়ি করতে পারতেছে, তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি হচ্ছে, সাথে সে সবার সাথে মিশতেছে, তার সোশ্যাল একটা অ্যাক্টিভিটি হচ্ছে। সো এটা তার, আমি মনে করি যে ব্রেন ডেভেলপমেন্টেও কাজ করছে। babuland যে আমাকে অফার করেছে, যে মেম্বারশিপটা অফার করেছে, এটা আমাদের খুব কম প্রাইসে আমি খুব ভালো একটা মেম্বারশিপ পেয়েছি। নর্মালি কী হতো, আমি প্রতিদিন আসতাম, আমার খরচটা অনেক বেশি হয়ে যেত। আমি মেম্বারশিপ পারচেস করাতে কী হয়েছে যে আমি শর্ট টাইমে আমি খুব কম টাকা দিয়ে একটা বড় প্যাকেজটা পেয়ে গেছি। সো নর্মালি বাবুল্যান্ডেও আমার এক্সপিরিয়েন্স সোফার এখন পর্যন্ত খুব ভালো। Thank you.